Good morning friends, TIMEPASSWITHME চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা চলো সকাল সকাল একবারে স্নান সেরে এই যে রেডি হয়ে গেলাম, যাবো ছোট বোনের বাড়িতে। আর তোমাদের দাদাভাই ভাবছিল যাবে, কিন্তু ওর যাওয়া এখন হলো না, পরে যাবে আর কি। ও কাজে বেরিয়ে গেল, ইমার্জেন্সি ফোন আসছে, বেচারা মনটাই খারাপ হয়ে গেছে। তো যাই হোক, এদিকে আমার ভাগনা আসছে নিতে, দুই ভাগনা। মৃত্তিকা, হরে কৃষ্ণ।
দেখো বন্ধুরা, এখানে ভোগের থালা সাজানো হচ্ছে, কিন্তু এখানে কাউকে থাকতে দিবে না, বললো এখানে থাকতে নেই। এই যে ভোগের থালাগুলো কি সুন্দর করে সাজাচ্ছে দেখো। আর এই যে গোপাল আসছে বেড়াতে, একটা বড় গোপাল আসছে, ওটাকে আগেই রেখে দিয়েছে ওখানে মন্দিরে, এটা ছোট গোপাল।
দাঁড়াইতে নাই বলে।
আর এই যে দেখো কি সুন্দর করে সাজাচ্ছে। এই যে আমাদের বিয়াই হচ্ছে মেজো বিয়াই, এটা ভুলনে আমার বোনের দেওর, মেজো দেওর।
অন্ধকার অন্ধকার। হ্যাঁ আমি আছি,
এদিকে এদিকে আসো, এদিকে এদিকে আয়, এদিকে আয়।
যাও যাও যাও, পথে যাও, ডাকে ডাকে। হ্যাঁ এদিকে ক্লিয়ার আসতেছে।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, দাঁড়াও।
নাও নাও তুলবা, চলো সবাই। বন্ধুরা নিচে কীর্তন শেষ করে এখন উপরে আসলো। এখানে হচ্ছে এই যে গুরুদেবের চরণ ধোয়া হচ্ছে, এখন হচ্ছে মহাপ্রভুর ভোগের আরতি হবে। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা।
আমি ভিক্ষা করে এনেছি গো, ভিক্ষা করে ও এনেছি গো, নগরবাসীর ঘরে ঘরে ভিক্ষা করে ও এনেছি গো। ঘরে ঘরে ও ভিক্ষা করে এনেছি।
দেখো বন্ধুরা, ভোগ আরতি হয়ে গেল, সব কিছু নিয়মকানুন কমপ্লিট। এখন এই যে গুরুদেব হচ্ছে সবাইকে চরণামৃত দিচ্ছে। 8টা ভোগের থালা সাজিয়েছে, কি সুন্দর করে সাজিয়েছে দেখছো। এই গুরুদেবী রান্নাবাড়া সব করেছে, যত রকমের আইটেম আছে সব। আর এখানে এই যে আমাদের হচ্ছে বিয়ানি, মানে আমার বোনের ননদ, মামা শ্বশুরের মেয়ে, ও আবার নাচ করছে। তো একটা হিন্দি বইয়ের মানে তাল বইয়ের গান দিয়ে নাচ করছে। আর এদিকে দেখো যত জামা কাপড়ের ঢিপ সবাই এনে এনে এখানটায় রেখে দিয়েছে। এত আত্মীয় স্বজন না, তো সবাই এসে এসে জামা কাপড় খুলে খুলে রাখছে ওইভাবেই। আর কোনো ব্যাপার না, এটা হয়ই অনুষ্ঠান বাড়িতে। আর এত সুন্দর নাচ করছে, আমরা সবাই বসে বসে এখান থেকে দেখছিলাম, খাটের উপরে সবাই বসে আছে। খুব মিশুকি ওরা, ওরা দুইটা বোনই খুব মিশুকি। ওদের বাড়ি হচ্ছে রায়গঞ্জে। আর রেয়াংশকে দেখো না মাইক নিয়ে, এখানটায় মোবাইলে গান চলছিল তো ওই জন্য হচ্ছে আমি মিউট করে দিয়েছি সাউন্ডটাকে। এরপরে হবে সবাইকে প্রসাদ দেওয়া হবে। আর এই মহাপ্রভুর প্রসাদ, চলো এখন সবাই মিলে প্রসাদ নিব। এই প্রসাদ পাওয়া ভাগ্যের ব্যাপার।
আর এদিকে কি বলতো, এই যে যত লোক কীর্তনের জন্য আসছে সবাইকে বস্ত্রদান করবে, টাকা তো দিবেই, বস্ত্রদানও করতে হয়। তারপরে 5টা বালক সেবা দিয়েছে এখানটায়। আর আবার যেদিন মৎস্যমুখী হবে সেই দিনকে আবার ব্রাহ্মণদেরকে ডাকবে, ব্রাহ্মণদের জন্য নিরামিষ আইটেম করবে, আবার গীতা দান করবে। ওটা হবে বুধবার দিন। আজকে তো সবই নিরামিষ আইটেম। এই যে এখন আমরাও বসলাম, আমরা ভাই বোন দিদি তারপরে ভাগনা সবাই বসেছি।
গরম হয়ে উঠা।
ভাতের ডালাটা ভালো করে দেখাই।
হ্যাঁ
সবাই চলে গেছে। না আমি দেখতেছি তোমার কোনো অসুবিধা নেই।
গীতা পায়েস দাও।
টেনশন নাই, আমি আছি।
বলি কি একটা বোতল দিলে হয় চলে।
এখানে?
হ্যাঁ,
ওই যোধের ওখানে তো? হ্যাঁ হ্যাঁ, এখানে সব না।
গ্লাস তো নাই এখানে।
রাখ রাখ, এটা পাইপ কি এটা? আরো কত দুটা এটা হলো ওই যে ইসে দিল দাদা। হ্যাঁ বাবা, বড় খাওয়া
অনেক বড় হয়, ভালো ভালো। জয় রাধে।
এই যে আমাদের কীর্তনের ভাই, ইউটিউবার ভাই,
ভাই না আমাদের ছোট হবে না,
বাবা
বাবা বাবা।
টাটা।
ওদের ইউটিউব চ্যানেল আছে দুইজনেরই। চ্যানেলের নাম কি?
ক্রিয়েটিভ আর্ট পল্লব 11।
আমার ইউটিউব নাই, ইনস্টা আছে।
ওর ইনস্টা আছে
স্মাইলি আকাশ 143।
স্মাইলি আকাশ 143।
143।
তোমরা অবশ্যই ফলো করবে।
ভালো করে বল।
হ্যাঁ হ্যাঁ,
ক্রিয়েটিভ আর্ট পল্লব 11।
হ্যাঁ, টাটা সবাইকে, ভালো থাকিস তোরা সবাই।
টাটা Bye bye.
Bye bye. আবার দেখা হবে।
টাটা
টাটা টাটা। তুই কই যাস? আমি চলে যাই।
বাংলাদেশ যাবে।